আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। 16 মার্চ 2025 আজকে আমরা চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটে আপনারা সব ধরনের কবুতর পেয়ে যাবেন, দেশি বিদেশি। তো এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। তো ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
তো আজকে কি কবুতর আনছেন ভাই?
মাল কম আনছি ভাই, হালকা পাতলা কয়েক জোড়া আছে।
কম আনছেন না?
স্টেজার, স্টেজার, হ্যাঁ স্টেজার।
স্টেজার নর না মাদিটা?
এটা হচ্ছে নর, ওইটা মাদি। এটা হচ্ছে হলো তোমার রেঞ্জের মাদি আর স্টেজারের নর।
স্টেজার নটা কত ভাই?
নরটা নিলে 2000 টাকা, ওইটা নিলে 2000, 4000 টাকা। আর এটা হচ্ছে লার, লারের মাদি
রেটে নিলে 2000, রেন্ডা 2000 না?
2000 টাকা। এটা লার, এটা মুখী, একদম 1200 টাকা।
মুখী জোড়া কত? একদম 1200 টাকা রানিং।
রানি।
আর এটা কিং, এটা কি কিং?
এটা কিং অ্যালমন্ড,
অ্যালবন। দেখি রানিং জোড়া,
একদম পুরো মাস্টার পেয়ার,
মাস্টার পেয়ার না? এই জোড়া কত?
একদম 4000 টাকা। দামা দামে
একদম 4000 টাকা, কোনো দাম দেবে না। আর এই গ্রিজেল কি জোড়া? এটা রানিং জোড়া না?
গিয়ে একবারে 1500 টাকা, একদম 1500।
1500 টাকা, একদম 1500 টাকা গ্রিজেল জোড়া। আর এটা কি বাগদাদি নাকি?
এটা একদম 1200 টাকা। না, একটা বাগদাদি, এটা কিং, এটা ছিল 1200 একদম।
কিং জোড়া কত? 1200 টাকা একদম। আর লক্ষা
এটা সিঙ্গেল সিঙ্গেল নিলে 600 করে 1200 টাকা।
600 টাকা করে পিস, 1200 টাকা দুইটা লক্ষা, 1200 টাকা করে জোড়া। আর নিচে
এই নাই, এই গলা কষরা নিলে একদম 1200, দাম চাই 2000, দাম চাই 2000, নিলে 1200।
গলা কষা নিলে একবারে 1200 টাকা না? কিংনা কত?
এই দুটো নিলে একদম 800 করে 1600 টাকা একদম।
800 টাকা করে 1600 টাকা।
হ্যাঁ, দুইটাই।
আর মশালটা মোবাইল নাম্বারটা বলে দেন।
01921805497, টঙ্গী এরশাদনগর।
লোকেশন, ডেলিভারি সম্ভব?
ডেলিভারি হ্যাঁ সম্ভব।
ভাই কিং কি জোড়া এটা?
হ্যাঁ, কিং জোড়া একবারে রানিং।
রানিং জোড়া? কিং জোড়াটা রানিং একবারে। ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা 100% গ্যারান্টি।
ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। জোড়া কত ভাই?
জোড়া 2500 টাকা, একদম 2500।
জোড়াটা একদম 2500 না কিছু কমবে ভাই?
এটা হালকা আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। চাওয়া দাম 2500 না? কিংটা একদম 2500 না?
হ্যাঁ, 2500।
আর মুখী ওর কি জোড়া?
মুখী জোড়া 1500 রানিং।
মুখী জোড়া কত? রানিং, রানিং জোড়া 1500 টাকা। আর রেড চেকার কি জোড়া নাকি?
হ্যাঁ, রেড চেকার 1800 টাকা রানিং।
রেড চেকার জোড়া কত? রানিং, রানিং জোড়া 1800 টাকা। আর নিচের মাক্সি না?
মাক্সি, ওটা মাক্সি। হ্যাঁ,
আর এই মাক্সি জোড়া কত?
এই মাক্সি জোড়া হলো 1500, ওটা 1000।
1500 টাকা না? ওই গোলা জোড়া 1000, গোলা জোড়া 1000।
জি,
আর এই মাক্সি
এইখানে মাক্সি জোড়া 1000 করে।
1000 টাকা করে না?
জি,
আর সবজি আর মাক্সি কি জোড়া ওটা?
না না, ওটা ছুটা ছুটা।
সিঙ্গেল সিঙ্গেল কত কত?
হ্যাঁ, দুটাই নর, পার পিস 700 টাকা।
কত পার পিস? পার পিস 700 টাকা। আর এখানে গোলা জোড়া কত?
আর এখানে দুইটাই নর।
কত পার পিস?
হ্যাঁ, এটা হচ্ছে 400 টাকা, ও পাশেরটা হচ্ছে 700 টাকা।
700 টাকা। আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01718 452257।
হ্যাঁ।
ভাই কিং জোড়াটা কি রানিং?
রানিং জোড়া ভাই।
জোড়া কত ভাই? ভাই কিং জোড়াটা কত লাখ?
কিং জোড়াটা ভাই দাম চাচ্ছি 4500 টাকা,
4500। বিক্রি কত ভাই? একদম করে দেন।
একদম 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা। আর সিলভার সিরাজি?
সিলভার সিরাজি জোড়াটা একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। আর এই যে শার্টিং কত ভাই?
ম্যাক্সি জোড়াটা ভাই 1500 একদম। শার্টিন জোড়াটা ভাই 1700 টাকা পড়বো।
1700 টাকা। আর বোম্বে কত?
বোম্বাই জোড়াটা 1800 টাকা।
বোম্বে জোড়াটা 1800 টাকা। আর এই যে মাক্সি কত ভাই?
মাক্সি জোড়াটা ভাই 2000 টাকা পড়বো।
মাক্সি জোড়াটা 2000 টাকা না? আর এখানে কিংটা কত?
কিংটা সিঙ্গেল মাদি এটা 1200 টাকা একদম।
1200 টাকা। আর লক্ষাটা
লক্ষাটা নর 700 টাকা।
700 টাকা। আর এই মাক্সি কত জোড়া?
মাক্সি দিরা মাদি ভাই 800 টাকা পিস।
800 টাকা পিস মাক্সি। ব্ল্যাক সিরাজি কত?
এই জোড়াটা ভাই দাম চাইতেছি 3500 টাকা, নিলে 3000 টাকা রাখা যাবে।
3500 টাকা। নিলে 3000 টাকা ব্ল্যাক সিরাজি।
কোনটা
ভাই লক্ষা জোড়া কি রানিং?
রানিং জোড়া ভাই?
কত জোড়াটা?
জোড়া 2200 টাকা পড়বো।
জোড়া 2200 টাকা। লক্ষা জোড়া 2200 টাকা। আর সিলভার সিরাজি কত?
সিলভার সিরাজি জোড়া 1500 টাকা, এটা
1500 টাকা। আর এই যে এটা সিঙ্গেলটা?
সিঙ্গেলটা 800 টাকা নর।
সিঙ্গেলটা 800 টাকা নট. আর এই জোড়া কত
এই জোড়াটা ভাই 2000 টাকা।
ভাই? লক্ষা কজন আছে মোট?
লক্ষা আছে অনেকগুলো,
সবগুলোর দাম কি একই? একই দাম 2000 টাকা।
একবার স্প্রিং মাদি ভাই।
ওটা কি বাগদাদি?
হ্যাঁ এটা বাগদাদি হোম।
জোড়া কত ভাই?
জোড়াটা ভাই 2500 টাকা মাদি দম।
2500 টাকা। আর হোয়াইট কিং? হোয়াইট কিং জোড়া কত?
হোয়াইট কিং জোড়াটা 3000 টাকা।
হোয়াইট কিং জোড়াটা 3000 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলে দাও।
01753857009।
Location?
Location Keraniganj, Dhaka.
Delivery সম্ভব?
আর ডেলিভারি সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি কবুতর আনছেন?
আজকে আছে বিভিন্ন কালেকশন আছে দেখেন।
মুখী না লক্ষা?
না লক্ষা।
লক্ষা জোড়া না?
হ্যাঁ হ্যাঁ রানিং দেবো, আপনি 10 দিনের ভিতরে ডিম পেয়ে যাবেন।
রানিং জোড়া? জোড়া ডিম পারবে না। জোড়া কত ভাই?
এই জোড়াটা ভাই একদম ফিক্স 2000 টাকা।
ফিক্স 2000 টাকা না?
হ্যাঁ
আর ব্ল্যাক ওটা কি?
এই কবুতরটা দেখেন, সিঙ্গেল ভাবে দেখেন কবুতরটা,
আচ্ছা দেখান সিঙ্গেল ভাবে।
দেখেন কবুতর দেখেন।
এটা কি কবুতর ভাই এত বড়?
এটা ভাই পাকিস্তানি দুবাইয়ের কবুতর।
পাকিস্তানি না দুবাই?
হ্যাঁ হ্যাঁ
এটা জোড়া কত?
ভাই এই জোড়া যদি নেন কেউ একদম 3000 টাকা। এটা কবুতর আরো দাম আছে, কিন্তু আমি আপনার ভিডিও নিলে কম ছাড় দিয়ে দিলাম।
একদম 3000। ছাড় দিলেন না 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 100%।
ডিম বাচ্চা গ্যারান্টি। আর নিচের মাক্সি আছে নাকি?
হ্যাঁ মাক্সি আছে ট্যাগ করানো,
মাক্সি জোড়া কত দেখ করো না?
মাক্সি জোড়া নিলে 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ সবজি নিলে 2000 টাকা, সেম ট্যাগ করানো আছে।
আর সবজি? সবজি নিলে 2000 টাকা।
টেক পয়েন্ট আছে না?
রেসার, হ্যাঁ।
আর অ্যান্ডুলেশনটা
অ্যান্ডুলেশনটা সিঙ্গেল আছে, নিলে একদম 1000 টাকা।
সিঙ্গেল নর না মাদি?
এটা নর।
নর। আর পাইটটা কত ভাই?
হ্যাঁ, বাইকটা নিলে ভাই একদম 1800 টাকা।
পাইট পাইট একদম 1800 টাকা।
হ্যাঁ,
আর গিরিবাস কত ভাই?
গিরিবাজ যে বাচ্চা সহ বেবি, বেবি সহ যদি নেন 1500 টাকা ফিক্স।
বেবি সহ না? কত? 1500 টাকা। মা বাপ কোনটা ভাই?
মা বাবা সে যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা না? এই জোড়াটা মা বাপ চুইঠাল, আর বাচ্চা হচ্ছে নাইরা হয়েছে জোড়া বাচ্চা
ও সরি সরি, না ভাই, এই দুটা আলাদা জোড়া, এই যে এই দুটা মা বাবা হচ্ছে যে এই দুটা নর আলাদা করে দেখছি তো।
এই দুইটা না
এটা আপা একদম বলবো না ভাই,
ভাই? বাচ্চা জোড়া সহ কত?
বাচ্চা জোড়া একদম 1500 টাকা।
সহ বাচ্চা সহ না?
হ্যাঁ, চুটাল জোড়াটা একদম 1000 টাকা।
আর চুইঠাল জোড়া কত? 1000 টাকা। আর এই সিঙ্গেল গোলাটা 800 টাকা।
গোলাটা নিলে একদম 800 টাকা।
আর নিচের কি কি আছে?
নিচে ভাই সিঙ্গেল আছে, ওই মাদিটা নিলে একদম 2500 টাকা।
গোল্লা মাদিরা 2500,
হ্যাঁ, আর এই সিঙ্গেলে একটা 1000 টাকা পিস।
1000 টাকা পিস। আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01746038854,
লোকেশন,
সাভার নসুনপুর।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ সম্ভব।
এটা কি সবজি কিং?
সবজি শৌখিন।
সবজি শৌখিন না?
হ্যাঁ ভাই, রানিং ব্যাগ, ডিম বাচ্চা গ্যারান্টি।
এই জোড়াটা কি রানিং ভাই? তিন বাচ্চা গ্যারান্টি আছে। জোড়া কত ভাই?
জোড়া ভাই একদম 5000 টাকা।
একদম 5000।
শৌখিন, এটা কিং না।
শৌখিন না, একদম 5000।
হ্যাঁ,
আর রেড মুখী, এটা
এটা চকলেট
মুখী জোড়া কত ভাই?
মক্কি জোড়াটা একদম 2000 টাকা, রানিং পেয়ার।
একদম 2000 টাকা না? রানিং পেয়ার 2000 টাকা মুখী জোড়াটা। আর নিচে এগুলো কি আছে? কিং।
এগুলো এক পিস, দুই পিস কিং, একটা বিউটির মাদি। আর নিচের জোড়াটা ভাই 1500 টাকা।
আচ্ছা কিং কত ভাই জোড়াটা? 1500 টাকা। আর বিউটিটা
বিউটিটা একদম 700 টাকা।
700 টাকা। আর এই গোল্লা স্পেশাল গোল্লা না?
গোল্লা, এটা চুটাল গোল্লা, সবজি রেসার কালার, সবজি কালার।
এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা একদম 2500 টাকা।
জোড়াটা একদম 2500 টাকা। আর এই পোড়া জোড়া কত? 3500।
3500 টাকা Running pair.
রানিং? Running 3500। Mobile নাম্বারটা বলে দেন।
01868890317।
ডেলিভারি সম্ভব?
আর ডেলিভারি সম্ভব যে কোনো জায়গা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। বিউটি জোড়াটা কি রানিং? রানিং জোড়া। জোড়া কত?
জোড়াটা 3000 টাকা,
জোড়াটা 3000 টাকা। বিক্রি কত?
বিক্রি 3000।
বিক্রি 3000 না? আর সবজি পেয়ারটা কত?
সবচেয়ে পেয়ারটা 1500 টাকা,
সবজি পেয়ারটা 1500 টাকা। আর ব্ল্যাক বিউটি?
ব্ল্যাক বিউটি 2500।
ব্ল্যাক বিউটি জোড়া 2500। আর এটা কি রেড কিং এর বাচ্চা নাকি?
না রান বা ইয়ে নিউডাল,
নিউ এডাল না? রেড কিং এর নিউ এডাল রেড কিং জোড়া কত?
এটা 2500,
এই জোড়াটা 2500 টাকা রেড কিং। আর ব্ল্যাক কিং কত?
একই দাম 2500
ব্ল্যাক কিংও 2500 টাকা। নিউ এডাল না এটাও?
নিউডাল।
আর মুখী জোড়া কত?
মুক্তি জোড়াটা 2000 টাকা।
মুখী জোড়াটা 2000 টাকা রানিং।
রানিং।
আর কি গোল্লা?
গোল্লা আছে দুই জোড়া, এক জোড়া রেড চেকার আছে।
গোল্লা জোড়া কত করে?
গোল্লার জোড়া 1200 টাকা, একই দাম।
দুই জোড়া কি দাম? দুই জোড়া কি দাম? 1200 টাকা। আর এর চেকার?
রেড চেকার 1500।
এর চেকার জোড়া 1500। আর এই বোম্বাইটা কত?
বোম্বাইটা 2000 টাকা জোড়া।
নর জোড়া, জোড়া না? আর এই যে লক্ষা, লক্ষা জোড়াটা 1200।
লাক্ষা জোড়াটা 1200।
আর এই মুখী জোড়া বলছি না, নিচে নিচে জোড়া কত?
হ্যাঁ, একই দাম দুই জোড়া
কত বললেন জানি?
1200।
1200 টাকা। আর এখানে যে সিরাজি কত এটা?
সিরাজি জোড়া মাদি, জোড়া 2000 টাকা।
মাদি না দুটোটাই? 2000 টাকা, 1000 টাকা পিস।
হ্যাঁ।
আর এই যে সবজি
সবজি 1500 টাকা জোড়া।
মাক্সি এগুলা কত করে পার পিস? 1500 টাকা জোড়া। এটা কি কিং নাকি?
হ্যাঁ, ওটা কিং এর মাদি, মাদিটা 1500 টাকা।
মাদিটা কত? 1500 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01734414446।
লোকেশন?
টাঙ্গাইল।
ডেলিভারি সম্ভব?
সম্ভব।
এটা কি সিলভার?
সিলভার জোড়া।
সিলভার জোড়া না?
জোড়া।
এগুলো উড়বে কেমন ভাই?
এটা ভাই আপনার উড়াই দিলে নিচে 6 ঘন্টা।
6 ঘন্টা উড়বে বাচ্চা না?
বাচ্চা, এটা বাচ্চা 6 ঘন্টা উঠবে। এটা বড় গোলা আঁকতে পারবো না সাইরা, এটা খাঁচা বলতো বড় গোলা।
আর এগুলো বাচ্চা উড়াইতে পারবে?
এগুলো বাচ্চা উড়াই দেবো 6 ঘন্টা।
এগুলো বাচ্চা কি রেস করতে পারবে?
আর রেস করতে পারবো।
রেসও করতে পারবে। জোড়া কত ভাই এটা?
এটা জোড়া ভাই চাওয়া দাম হলো 2200 টাকা, নিলে ভাই একবারে 2200 টাকা, অফার।
চা দাম 2200 টাকা। একদম কত?
একদম 1500 টাকা
একদম 1500 টাকা।
এই জোড়া।
একদম 1500 টাকা হলে সিলভার জোড়া নিতে পারবেন। এটা কি খাকি পেয়ার?
এটা খাকি পিয়ার, এইটা রানিং জোড়া।
এটাও কি রানিং জোড়া? এটাও রানিং জোড়া। এগুলো বাচ্চা উঠবে ভালো না?
এগুলো বাচ্চা উঠতে উড়বো ভালো, আর সারাসারি করতে পারবো।
উঠবে, আবার সারাসারি গুলো আসবে।
এগুলো আবার বড় বড় ছাড়তে পারবো না, বাচ্চা ছাড়তে পারবো, আর বাচ্চা উড়াইতে পারবো,
মানে বাচ্চা এগুলো উড়াইতে পারবে, ছাড়তেও পারবে। বাচ্চা উড়াইতে পারবে, ছাড়তেও পারবেন। 2-3 ঘন্টা তো উঠবে অনায়াসে না?
আর 2-3 ঘন্টা উড়বো এগুলা।
অনায়াসে 2-3 ঘন্টা উঠবে। জোড়া তো পিওর জোড়া না ভাই?
একদম পেয়ার জোড়া ভাই।
জোড়া কত চান ভাই?
জোড়াটা চাওয়া দাম 1500 টাকা, একদম আছে জন্য 1000 টাকা, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। একদম 1000 টাকা হলে খাকি জোড়া নিতে পারবে। ভাই এটা কি জোড়া, বাঘা নাকি?
এটা বাঘা ভাই, বাঘা সবুজ গোলা,
বাঘা সবুজ গলা না? এটা কি রানিং পেয়ার না?
আর রানিং পেয়ার।
Running pair. এগুলো বাচ্চা তো উঠবে না ভাই?
আর বাচ্চা উড়বো এগুলা, বাচ্চা 6 ঘন্টার মধ্যে উড়বো।
6 ঘন্টা উঠবে। সারাসারি গুলো আসবে না?
ছাড়াছাড়ি করলে এগুলো আইসা পড়বো, এগুলো আইসা পড়বো।
আইসা পড়বে না? এই জোড়া কত ভাই?
এই জোড়াটা বাচ্চা হতো বললো 1500 টাকা, নিলে একবার 1200 টাকা, একদম 1200 টাকা।
নিলে একদম 1200 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
আর অফার আছে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই, অফার আছে ভাই, 1200 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একদম 1200 টাকা। 1200 টাকা না?
আর কোন জোড়া দেন ভাই?
তো ওই যে বাইরের কাছে অনেক কবুতর আছে, সব ধরনের কবুতর পেয়ে যাবেন। ফোন করে বাইরের কাছে নিতে পারবেন সব ধরনের কবুতর। ভাই সব ধরনের কবুতর দিতে পারবেন তো না?
সবগুলো করে দিতে পারবো, যা লাগলে দিতে পারবো ভাই।
সব ধরনের কবুতর দিতে পারবেন। অসংখ্য কবুতর আছে ভাইয়ের কাছে। তবে মোবাইল নাম্বারটা বলে দেন।
018 41 26 73 18।
লোকেশন ভাই কোথায়?
লোকেশন আশুলিয়া জিরাবো।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সম্ভব আছে ভাই, ভাই ডেলিভারি সম্ভব ভাই।
ডেলিভারি সম্ভব।
এক জোড়া দুই জোড়া দেবো, যা মিনিমাম 5 জোড়া দিতে হবে ভাই, আর ডেলিভারি দিয়ে যাবো।
5 জন নিলে ডেলিভারি দিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।